সমস্যা কি একটু বলেন তো, আপনার কি রোগ?
সমস্যা হলো কিডনির রোগ, কিডনির সমস্যা, তারপরে রক্ত থাকে না, প্রতি মাসে দুই ব্যাগ তিন ব্যাগ রক্ত লাগে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে এগুলো ম্যানেজ করেন কিভাবে? আপনার তো পারিবারিক অবস্থা ভালো না।
এই যে
ওনার দৌড়াই কিডনি বাত। ওনার এই আমরা এই গ্রামের যারা আছে এরাই ই করে বিভিন্ন সংস্থায় থেকে এইভাবে ওনার সহযোগিতা করি।
এক মাসের যা বাজার লাগে চাল ডাল তেল, তো সব মিলিয়ে এইগুলি দিয়েছেন আমাদের কিশোর আলো যুব সংগঠনের সহ সভাপতি Saiful Islam Sojib ভাই। তো ভাই উমরা হয়ে গেছে, ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভাইকে সুস্থ রাখে, সহি সালামত রাখে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমরা কিশোর আলো যুব সংগঠনের পক্ষ থেকে দর্জির মোড় চলে এসেছি। আসলে আমরা একটি মুরব্বীর বাড়িতে আছি। এই যে দেখতে পাচ্ছেন কাকা, ওনার অবস্থা খুবই খারাপ। তো ওনার কাছে শুনবো আমরা ওনার অবস্থা কি। তো ওনার জন্য আমরা এক মাসের খাদ্য সামগ্রী নিয়ে আসছি, এক এক মাসের যা বাজার লাগে চাল ডাল তেল, তো সব মিলিয়ে এইগুলি দিয়েছেন আমাদের কিশোর আলো যুব সংগঠনের সহ সভাপতি Saiful Islam Sojib ভাই। তো ভাই উমরা হয়ে গেছে, ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভাইকে সুস্থ রাখে, সহি সালামত রাখে। তো আসলে কাকা, আপনি আপনার সমস্যা কি একটু বলেন তো, আপনার কি রোগ?
সমস্যা হলো কিডনির রোগ, কিডনির সমস্যা, তারপরে রক্ত থাকে না, প্রতি মাসে দুই ব্যাগ তিন ব্যাগ রক্ত লাগে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে এগুলো ম্যানেজ করেন কিভাবে? আপনার তো পারিবারিক অবস্থা ভালো না।
এই যে ম্যানেজ করি, এই যে আমার এক শালা আছে ফরিদপুর থাকে, ওই মা মাঝে মাঝে ম্যানেজ করে দেয়, ওরাই ম্যানেজ করে।
হ্যাঁ হ্যাঁ।
আর একটা যে আছে যে ইয়া নাম দিন কি মনে নাই,
আচ্ছা, আপনার চিকিৎসার খরচপাতি কিভাবে চলতেছে?
চলে আছে তো দশ জনের কাছ থেকে নিয়ে নিয়ে চলতেছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে যা পারে দেয়। আবার ওই যে মোহাম্মদ আছে, মোহাম্মদ ফির আছে, ওনারা যে মসজিদ থেকে সাহায্য উড়িয়ে দিছে, তারপরে গ্রামে থেকে সাহায্য উড়িয়ে দিছে, এইগুলো দিয়ে আর কি আস্তে আস্তে চলছে।
সব মিলে আর কি কথা হলো যে আপনার চিকিৎসা চলতেছে এখন দশজনের সাহায্য সহযোগিতায় আর কি।
দশ জনের কাছ থেকে, হ্যাঁ, দশ সহযোগিতা।
তো দর্শক আপনারা দেখতে পেলেন ওনার আসলে তিন ছেলে, তিন ছেলের ভিতরে দুই ছেলে সেভাবে খোঁজ খবর নেয় না, একটা ছেলে একটু খোঁজ খবর নেয়। তো সব মিলিয়ে ওনার পারিবারিক অবস্থাও ভালো না বর্তমানে, আর হচ্ছে ওনার চিকিৎসাও চলতেছে দশজনের কাছে চেয়েছেন, তো আপনার ওনারা যা বললো শুনতে পেলেন।
আমাদের এই এলাকার সবার সহযোগিতায় সবার সাহায্য আমি
তো হ্যাঁ, তো এই এলাকার এই যে মুরব্বী আছে, তো কাকা আসলে আপনি একটু বলবেন যে ওনার আসলে এই যে আপনারা তো পাড়া প্রতিবেশী, ওনার ওনার এই জীবন সংগ্রাম কিভাবে চলতেছে একটু বলেন আপনি।
ওনার দুটাই কিডনি বাত, ওনার দুটাই কিডনি বাত। ওনার এই আমরা এই গ্রামের যারা আছে এরাই ই করে বিভিন্ন সংস্থায় থেকে এইভাবে ওনার সহযোগিতা করি। ওনার যা কিছু আছে এই ঘর ডুব ছাড়া আর এই বাড়ি ডুব ছাড়া ওনার অন্য কোনো ই নাই। ওনার তিনটা ছেলে, দুইটা ছেলে ওনার তেমন ই করে না, তারা বিয়ে শাদী করছে, তাদের সংসার নিয়ে তারা ব্যস্ত। ওনার ওই একটা ছেলে ওনার একটু সহযোগিতা করে, আর আমরা পাড়া প্রতিবেশী যারা আছি এরাই ওনার এই চিকিৎসার সহযোগিতা আমাদের করা লাগে, বুঝছেন?
আসসালামু আলাইকুম। আমাদের এই সত্তার ভাই দীর্ঘদিন যাবত অসুস্থতা ভুগতেছে, ওনার কিডনির সমস্যা প্লাস ওনার রক্ত শূন্যতা, ওনার আর্থিক সম্বল বলতে কিছুই নাই, উনি এখন নিঃস্ব হয়ে গেছে। চিকিৎসার ব্যয়বহুল মানে বিশ অনেক ব্যয়বহুল ওনার চিকিৎসা। এখনও মানে মানুষের সাহায্য সহযোগিতা ওনার চিকিৎসা চলতেছে। এখন মানে আপনারা যদি কেউ সাহায্য সহযোগিতা করেন ওনার মানে চিকিৎসা চলা সম্ভব, অন্যথা ওনার চিকিৎসা চলা সম্ভব না। তা আপনারা যদি কোনো সহযোগিতা ব্যক্তি থাকেন ওনার সাহায্য সহযোগিতা মানে সাহায্যের হাত বাড়াই দিবেন, এই বলে আমার কথা এখানে শেষ করছি।
ধন্যবাদ, বসেন। দর্শক তো শুনতে পেলেন যে ওনার আসলে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য এখন আর নাই, চিকিৎসা করতে করতে। এখন ওনারা যা বললো যে ওনার চিকিৎসা যদি চালাইতে হয়, ওনারা যদি বাঁচায় রাখতে হয়, তাহলে আপনাদের সহযোগিতা প্রয়োজন। তো স্ক্রিনে বিকাশ নম্বর দেখতে পাচ্ছেন, বিকাশ নম্বরটা আপনার ছেলের বিকাশ নম্বর দিয়ে দেবেন না?
দেন ওই যে বকার করে।
আচ্ছা নিবানি, আমরা ভিডিও শেষ করে নিবানি।
আচ্ছা আচ্ছা।
তো স্ক্রিনে বিকাশ নম্বর দেখতে পাচ্ছেন, এই নম্বরে ওনার জন্য যা পারেন আপনারা করবেন। আর আমাদের সংগঠনের সাধ্য অনুযায়ী আমরা যা পারলাম করলাম। আমাদের কিশোর যুব সংগঠনের সহসভাপতি সাইফুল ইসলাম ভাই, তিনি কাকার জন্য এক মাসের খাদ্য সামগ্রী পাঠিয়েছেন। তো যাই হোক দর্শক, তো আমরা এখানে ভিডিও শেষ করব, ভিডিও বড় করব না। আমরা আবারও বলতেছি, ওনার জন্য ওনার বিকাশ নম্বরটি দিয়ে দেওয়া হলো, আপনারা ওনার জন্য যা পারবেন করবেন, আমাদের সাধ্য অনুযায়ী আমরা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের কিশোর আলো যুব সংগঠনের সহসভাপতি সাইফুল ইসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন। আর হচ্ছে আমাদের প্রত্যেকটা কমিটির ছেলেপেলেদের জন্য দোয়া করবেন। আমরা এই যে প্রতিনিয়ত এই যে দেখেন ভাই ব্রাদাররা সবাই মিলে আমরা প্রতিনিয়ত এভাবে অসহায় মানুষের দ্বারে দ্বারে গিয়ে আমরা এভাবে কষ্ট করতেছি। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, এভাবে আরও মানবিক কাজ করার তৌফিক দান করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।